আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে থাকছে তোমরা যারা এসএসসি দাখিল ভোকেশনাল নবম শ্রেণীর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের বাংলা একের সুপার সাজেশন ভিডিও। এই সুপার সাজেশনটিতে তোমাদের প্রত্যেকটি গল্প, কবিতা এবং যে বিষয়বস্তুগুলো তোমাদের সিলেবাসে আছে সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। আমরা প্রথমত জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখব। জ্ঞানমূলক প্রশ্নের পর আমাদের থাকবে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, অর্থাৎ আমাদের এখানে ক নম্বর খ নম্বর প্রশ্নের জন্য আলাদা আলাদা প্রশ্ন সেট তোমাদের জন্য তৈরি করা আসে, অবশ্যই সেগুলো উত্তর সহ তোমরা আমাদের পিডিএফ ফাইলটাতে পেয়ে যাবে। এবং প্রত্যেকটি গল্প এবং কবিতার জন্য সৃজনশীল ভিত্তিক প্রশ্নগুলো কিন্তু তোমরা এখানে পাবে। তো সেই প্রশ্নগুলো তোমরা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো পড়লে তোমাদের পরীক্ষা সবচেয়ে সহজ এবং কমন উপযোগী হয়ে উঠবে। আমরা এরকম ভাবে যদি প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি তাহলে অবশ্যই তোমাদের জন্য সেটা মঙ্গলময় হবে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এরপর দেখো শুভা যে গল্পটি তোমাদের রয়েছে সেখান থেকে তোমরা প্রথমত ক নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো দেখে নিতে পারো। এরপর খ নম্বরের জন্য প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে। তবে আমরা হচ্ছে পরবর্তী সময়ে চেষ্টা করবো তোমাদের পরীক্ষার যে প্রশ্নটা থাকবে, সরি তোমাদের পরীক্ষার জন্য যে সাজেশন থাকবে সেই সাজেশনটা আরো আগে ভিডিও আকারে প্রকাশ করার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তুমি যদি এই পিডিএফ ফাইল যে অ্যান্সার সহ তুমি দেখতে পাচ্ছ এটা যদি সংগ্রহ করতে চাও আমাদের কোর্সে, সেক্ষেত্রে তুমি যদি ভর্তি হও সেটা কিন্তু সেটা কিন্তু তুমি একত্রে একেবারে পিডিএফ ফাইল আকারে সবগুলো সাবজেক্টের এই সুপার সাজেশন গুলো পেয়ে যাবে। এজন্য আমাদের যে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটি তুমি দেখতে পাচ্ছ সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, সরাসরি আমাদের সাথে কথা বলে আমাদের কোর্সে এনরোলমেন্ট করে নিতে পারো। এরপর দেখো তোমাদের যে মমতাদি গল্পটি আছে সেখান থেকে তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। আমি এরকম ধারাবাহিকভাবে পরবর্তী প্রশ্নগুলো তোমাদের সামনে এইভাবে দেখাবো, তোমরা স্ক্রিনটি ফলো করতে থাকো এবং এই প্রশ্নগুলো পড়ে তোমাদের পরীক্ষাকে সহজ থেকে সহজতর করে নাও। এরপর দেখো তোমাদের জন্য যে গল্পটি রয়েছে সেই গল্পটি হচ্ছে আমাদের নতুন গৌরব কথা। তো এখানে দেখো এটা হচ্ছে একটা সংকলন। তো তোমরা এখানে আমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে, তারপর যে অনুধাবনমূলক অর্থাৎ খ নম্বরের জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপর সৃজনশীলের নমুনা আকারে তোমাদের যে ক খ স তোমাদের যে গ ঘ প্রশ্ন ভিত্তিক যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমরা পরীক্ষার মধ্যে পাবে এবং এই প্রশ্নগুলো পড়লে কিন্তু তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো খুব সহজেই অ্যান্সার করা সম্ভব হবে। এরপর প্রাণ থেকে দেখতে পারো যে তোমাদের যে ক নম্বরের জন্য প্রশ্নগুলো এবং খ নম্বরের জন্য প্রশ্নগুলো আছে সেগুলা খুবই অল্প পরিমাণে প্রশ্ন এবং অ্যান্সার সহ কিন্তু তোমাদের জন্য দেওয়া আছে, যাতে করে তোমাদের পড়তে কোনো প্রকার অসুবিধা বা বেগ পোহাতে না হয়। এরপর আমরা ধারাবাহিকভাবে সকল বিষয়ে অর্থাৎ তোমাদের সিলেবাসে যে যে গল্প এবং কবিতাগুলো রয়েছে সেই গল্প এবং কবিতাগুলোর প্রশ্ন উত্তরে কিন্তু কেবলমাত্র পাবে।
এজন্য আমরা আমাদের এই সুপার সাজেশনটিকে যে তোমাদের জন্য তৈরি করেছি, এটা যাতে করে তোমাদের কমন উপযোগী এবং পরীক্ষায় উপকারী হয় সেই কথা বিবেচনা করে কিন্তু আমরা এই সুপার সাজেশনগুলো তৈরি করে থাকি। এছাড়া তোমাদের যে পরবর্তী পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর সুপার সাজেশনের পিডিএফ ফাইলও কিন্তু আমাদের কাছে বর্তমানে তৈরি আছে। তোমরা চাইলে আমাদের কোর্সে এনরোলমেন্ট করে নিয়ে তোমরা এখনই সেই পিডিএফ ফাইলগুলো কালেক্ট করতে পারো। তো কালেক্ট করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, কিংবা আমাদের সেই নাম্বারটিতে সরাসরি কল করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো এই পিডিএফ ফাইলগুলো অর্থাৎ সুপার সাজেশনগুলো তোমরা কিভাবে কালেক্ট করবে। তো তোমাদের আগামী পরীক্ষার জন্য শুভকামনা জানাচ্ছি এবং তোমাদের এই বাংলা এক সুপার সাজেশনটি আশা করি ইনশাআল্লাহ তোমাদের খুব ভালো উপকারে আসবে এবং পরীক্ষায় তোমরা কমন পাবে। এছাড়াও তোমাদের এই সাজেশনটি কতটুকু কমন আসে সেটা তোমরা আমাদেরকে অবশ্যই পরীক্ষা শেষে এসে জানাবে। এরপর যদি দেখো নাটক যে তোমাদের একটা রয়েছে বহির্বিল, সেইখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ জ্ঞানমূলক প্রশ্নোত্তর, অনুধাবনমূলক প্রশ্নোত্তরগুলো এখানে দিয়ে দিলাম। তো আরেকটি বিষয় আমি বলে রাখি, নেক্সট যে তোমাদের সাবজেক্টগুলো পরীক্ষা রয়েছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করবো তোমাদের ভিডিও আকারে দেওয়ার জন্য। তবে তুমি যদি এখনই সকল সুপার সাজেশন পিডিএফ ফাইল আকারে অ্যান্সার সহ পেতে চাও, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কিংবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে তুমি নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে কন্ট্যাক্ট করার মাধ্যমে অবশ্যই আমাদের সুপার সাজেশনগুলো তুমি কালেক্ট করে নিতে পারবে এখনই, যাতে করে তোমার প্রিপারেশনটা এই ভিডিও আকারে অপেক্ষা করতে না হয়। আচ্ছা, এরপর দেখো ব্যাকরণ অংশ থেকে যে বিষয়গুলো আসার মতো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। তাহলে এখানে তুমি পেয়ে যাচ্ছ আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ বাংলা একের ফুল সুপার সাজেশনের ভিডিওটি। পরবর্তীতে হয়তো এরকম ভাবে সম্পূর্ণ ভিডিওটি দেওয়া সম্ভব হবে না, তারপর আমরা চেষ্টা করব। তো তবে তুমি যদি সম্পূর্ণ পিডিএফ ফাইলটা পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে নম্বরটি রয়েছে সেই নম্বরে যোগাযোগ করার মাধ্যমে তোমার সুপার সাজেশনটি এখনই কালেক্ট করে নিতে পারবে, যাতে করে তোমার পরীক্ষার প্রস্তুতিটা হয় সময়ের আগে। তো সবাই ভালো থাকো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তুমি এই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে পেতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী পরীক্ষার সুপার সাজেশন ভিডিওতে, কিংবা তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো সাবজেক্টের এরকম ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।